হলো যেমন 22 লিটার ক্যাপাসিটি, তারপর 28 litre capacity, 29 litre capacity, 50 litre capacity Nova.
হুম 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 হুম
এই যে জেসিএল এর আছে 38 লিটার ক্যাপাসিটি, এই ইভাপিওরের আছে আপনার 32 লিটার ক্যাপাসিটি।
32 লিটার।
কিট, এটাও একটা কিট।
হুম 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 হুম
এটা পানিটা আপনার, এটা সিরামিক সম্পূর্ণ, এবং পানিটা আপনার চুষে এরপরে আপনার এখানে দিবে, এখান থেকে এই যে এখানে পড়বে, এখান থেকে আপনার নিচে জমা হবে পানিটা।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আমাদের চারিপাশে কিন্তু এখন অবস্থা খুবই ভয়াবহ, বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ। তো পানির মোটামুটি অনেক সংকট দেখা দিচ্ছে চারিপাশে, রাইট? সেই সাথে যখন বন্যাটা আমরা ওভারকাম করে আসব, তারপরে কিন্তু আমাদের সব থেকে বেশি প্রয়োজন হবে একবারে পিওর পানি, একদম বিশুদ্ধ পানি। সেজন্যই আজকের এই ভিডিওটা করা আপনাদের জন্য। তো আমরা আজকে কিছু ফিল্টার দেখাবো এবং এই ফিল্টার সম্পর্কে বিস্তারিত জানাবে আমাদের সাথে আছে রানা। রানা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছেন আপনি?
ভালো তো নাই ভাই, তা আলহামদুলিল্লাহ বলতে হয় আর কি,
আমিও ভালো নাই। আলহামদুলিল্লাহ না বললে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করা হবে না।
হয় না।
তো সেক্ষেত্রে আমি আসলে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো রাখছে আল্লাহ, কিন্তু আশেপাশের যে আমাদের যে বিভিন্ন জেলায় যে দুর্যোগগুলো দেখা দিছে সেজন্য মনটা অবশ্যই কাঁদে।
আমাদের জায়গা থেকে আমরা আলহামদুলিল্লাহ। হুম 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 অনেক খারাপ অবশ্যই।
কিন্তু বিষয়টা হলো, তারপরও আমি একটা জিনিস বলতে চাই যে বিশেষ করে নোয়াখালী এবং ফেনী অবস্থাটা অনেক খারাপ।
হুম হুম নোয়াখালী, ফেনী, সিলেট,
যে যেখান থেকে পারবেন, জি, যে যেখান থেকে পারবেন তাদেরকে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন।
সহযোগিতার হাত বাড়িয়ে দিবে আমরা সবাই।
আমরাও করছি, আমাদের মার্কেট থেকে এবং আমাদের এলাকা থেকে দুইটা টিম অলরেডি নোয়াখালীতে চলে গেছে।
চলে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকে ফিল্টার নিয়ে কথা বলবো আপু। এটা হলো আপনার এখানে আমাদের বিভিন্ন সাইজের, যার যেরকম ফ্যামিলি মেম্বার সে সেরকম সাইজগুলো নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা।
ওকে, এটা হলো যেমন 22 লিটার ক্যাপাসিটি, তারপর 28 litre capacity, 29 litre capacity, 50 litre capacity Nova.
হুম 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 হুম
এই যে জেসিএল এর আছে 38 লিটার ক্যাপাসিটি, এই ইভাপিওরের আছে আপনার 32 লিটার ক্যাপাসিটি।
32 লিটার। ওকে।
আরেকটা জিনিস বললে, যেটা না বললেই না, আমাদের বাংলাদেশে ফিল্টার কিন্তু চিনাইছে ইভাপিওর।
হুম হুম ইভা পিওর, হ্যাঁ, এটা এটা অনেক বছর ধরে।
এটা কিন্তু অনেক, হ্যাঁ, এটা প্রায় 36 বছর যাবত বাজারজাত করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তো এই ফিল্টারটার মধ্যে কি কি পাবেন আমি অ্যাক্সেসরিজ গুলো দেখাই দিই।
আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে পাবেন হলো একটা সিরামিক মাইক্রো ফিল্টার, ঠিক আছে, যেটাকে আপনার নর্মাল অন্য অন্য কোম্পানি কিট বলে, জাম কিট।
হুম হুম
এটাও একটা কিট।
হুম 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 হুম
এটা পানিটা আপনার, এটা সিরামিক সম্পূর্ণ, এবং পানিটা আপনার চুষে এরপরে আপনার এখানে দিবে, এখান থেকে এই যে এখানে পড়বে, এখান থেকে আপনার নিচে জমা হবে পানিটা।
আচ্ছা,
এটা হলো আপনার সামুদ্রিক যত আপনার পাইগুলো আছে, লেয়ার গুলো আছে,
পাথরগুলো আছে। হুম
কার্বনেট কয়লা, তারপর হলো আপনার ক্যালসিয়াম লেয়ার, এটাও কার্বনেট কয়লা, এরকম 5টা স্তরে আপনার তারপর পানিটা নিচে পড়বে।
হুম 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 পার হয়ে তারপরে পানি পড়বে, মানে পুরোপুরি বিশুদ্ধ হয়ে পড়বে।
এবং নিচে, জি জি, এবং নিচে আছে হলো আপনার এখানে পাবেন হলো আপনি, এটা হলো একটা সামুদ্রিক পাথর। এটার ফলে কি পানিটা যদি আপনার 7 দিনেও যদি না নেন বা খরচ না করেন, নর্মাল একটা ডোবার মধ্যে রাখলেও বা বালতিতে রাখলেও পানিটা শ্যাওলা পড়ে।
হুম হুম হুম।
এই সামুদ্রিক পাথরের কারণে কিন্তু আপনার পানিটা শ্যাওলা ধরবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে, এবং আরেকটা জিনিস বলে রাখি, এই ভেতরটা কেউ কখনো সাবান বা ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করবেন না, কারণ এটা কিন্তু ফুড গ্রেড। তো একটা প্রশ্ন থাকে যে আপনি এটা তাহলে কিভাবে ওয়াশ করব, সেক্ষেত্রে লেবু অথবা আপনার লবণ পানি দিয়ে নেটের ব্যাগ দিয়ে ওয়াশ করতে পারবেন এটা।
হুম হুম হুম। কি দিয়ে ওয়াশ করবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে, এবং এই প্রত্যেকটা ফিল্টারের অ্যাক্সেসরিজ গুলো কিন্তু সবই সেম মোটামুটি ক্যাটাগরি, শুধু সাইজটা ছোট বড়, জি, এবং ব্র্যান্ড আলাদা।
শুধু সাইজটা ছোট বড়। হুম হুম।
একটা জিনিস বলে রাখি, এটা দিয়েও যে কাজ হবে 50 লিটার দিয়েও সেম কাজ হবে।
সেম কাজ।
আপনি বলবেন ছোটটা রাখছেন কেন, বড়টা রাখছেন কেন? ছোটটা হলো 4 জনের ফ্যামিলির জন্য, বড়টা হলো 15 জনের জন্য।
হুম হুম হুম।
ওটা 50 লিটার ক্যাপাসিটি।
যার ক্যাপাবিলিটি যেমন সে সেরকম নেবে।
হ্যাঁ, যে যেরকম ফ্যামিলি মেম্বার সে ওরকম নেবেন, ছোট বড়।
হুম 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 হুম।
আসেন আমি একটু প্রাইসটা আপনাকে বলে দিই, এটার বিস্তারিত তো জানাই দিলাম।
আচ্ছা। হুম হুম। এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা হলো আপনার, হ্যাঁ, এটা আপনার 1 বছরের মধ্যে যদি আপনার মেমব্রেনটা কোনো প্রবলেম হয়, এটা হলো আপনার মেমব্রেন, এই যে কাটিস মেমব্রেন, যেটা 1 বছরের মধ্যে প্রবলেম হলে সেক্ষেত্রে আমরা এটা রিপ্লেস করে দিব।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
ওকে, তো এটার মধ্যে আপনার যেমন এটার প্রাইসটা হলো আপনার এই যে 22 লিটার যেটা ক্যাপাসিটি, এখানে কিন্তু আমি লিটারটা মেনশন করে দিছি, এটা 22 লিটার ক্যাপাসিটি, এটার দাম থাকবে 1700 টাকা।
হুম হুম হুম। আচ্ছা।
জি, এখানে 28 litre capacity JCL water filter, JCL কিন্তু অনেক পুরনো একটা ব্র্যান্ড, এটার দাম থাকবে 2000 টাকা 28 লিটার।
1700 টাকা। আচ্ছা। হুম হুম হুম। অনেক পুরনো ব্র্যান্ড। 2028 লিটার।
এখানে ইভাপিওর একটা 29 লিটার ক্যাপাসিটি, এটার দাম থাকবে 2200 টাকা, 2200 টাকা।
হুম হুম। 2200 টাকা।
ওকে, এবং এটা কিন্তু আপনার এই যে ইভাপিওর water purifier, এখানে থাকবে হলো নোভা, এটা হলো 50 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
যদি আমি আপনাকে একটু দেখাই দিই মেনশন করে, 50 লিটার ক্যাপাসিটি নোভা, এটার দাম থাকবে কিন্তু 3000 টাকা, অনেক বড় সাইজ।
হুম। 3000।
জি, এটার দাম থাকবে 3000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু দোকান টোকান, তারপর আপনার বড় ফ্যামিলি সব জায়গায় ইউজ করা যায়।
সব জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন, অফিসে নিয়ে রাখেন না।
হ্যাঁ হ্যাঁ, অফিসিয়াল ভাবে।
এটা হলো জেসিএল এর, এটা ওয়াটার ফিল্টার, এটা 38 লিটার ক্যাপাসিটি, এটার দাম 2500 টাকা।
হুম হুম।
ওকে, এবং এটার দাম হলো আপনার 32 লিটার ক্যাপাসিটি, ওটা ইভাপিওরের, এটার দাম হলো আপনার 2400 টাকা।
2500 টাকা।
এবং যে যেখান থেকেই নিবেন, আমাদের হলো সবটা হলো dhaka এন্টারপ্রাইজ।
2400 টাকা। আচ্ছা।
ওকে, এবং dhaka এবং ঢাকার বাইরে যে যেখান থেকে নিবেন, আমরা কিন্তু ঢাকার ভেতরে কোনো প্রকার অ্যাডভান্স নিব না, এবং ঢাকার বাইরে কিন্তু 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, আমি একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে dhaka এন্টারপ্রাইজ, শপ নাম্বার হচ্ছে 142 এবং 79। আর Biswas builders, ground floor, New Market City Complex, New Market, Dhaka 1205। কোন নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে একটু বলে দাও।
সবগুলা নাম্বারই ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, এবং আপনারা এই দুইটা নাম্বার বিকাশ আছে,
সবগুলোই আছে। আচ্ছা আচ্ছা। এটা এই দুইটা নাম্বার কি আমরা স্ক্রিনে কি এই দুটো দিব না এই দুটো দিব?
এই দুইটা নাম্বার দিয়ে দিবেন স্ক্রিনে।
ওকে, স্ক্রিনে আপনারা এই দুইটা নাম্বার পাবেন। সো এই দুইটা নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে, ডিরেক্ট কল আসে না সহজে।
জি,
ওকে,
আরেকটা জিনিস আপু বলে রাখি, যেই প্রোডাক্টটা যেখান থেকে নেবেন, আমরা কিন্তু এগুলা কিন্তু সীমিত প্রফিটে দেওয়া হয় এবং যে যেখান থেকে নেবেন প্রত্যেকটা প্রোডাক্টের জন্য 200 টাকা ডেলিভারি চার্জ যোগ হবে।
ওকে, 200 টাকা ডেলিভারি চার্জ যোগ হয়ে যাবে।
ওকে
Thank you so much Rana তোমাকে।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সো আমরা কিন্তু ওয়াটার পিউরিফাই যেই মেশিনটা আছে সেটা দেখে নিয়েছি। আপনাদের যার যেই ক্যাপাসিটি যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন dhaka এন্টারপ্রাইজে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।